বিএসএফ লোগোকে নিয়ে বলবেন।
বিএসএফ হইলে আমি কেমনে বলবো? গতকাল মানে মধ্যরাতে বিলোনিয়া থানাতে গোপন সংবাদের ভিত্তিতে আমরা বিলোনিয়া থানার পুলিশ এই বিদ্যাপীঠ স্কুল গ্যালারিতে এখান থেকে সার্চ করে সেখানে সন্দেহভাজন ছজন ব্যক্তিকে পাই। ছজনের মধ্যে দুজন ওমেন আর চারজন মেন। তো আমরা এগুলো তাদের জিজ্ঞাসাবাদ করে কোত্থেকে এসে জিজ্ঞাসাবাদ করে তারা বলেছে গতকাল রাতেই সন্ধ্যা রাতে বাংলাদেশ থেকে তারা এই মানে ইন্ডিয়ান বর্ডার পাস করে তারা এক অবৈধভাবে ইন্ডিয়াতে ঢুকেছে তারা পশ্চিমবঙ্গ যাওয়ার উদ্দেশ্যে। তাদের মধ্যে যারা চারজন হচ্ছে পশ্চিমবঙ্গ বাসিন্দা এবং দুজন হচ্ছে বাংলাদেশি ন্যাশনাল। তারা ছজনেই বাংলাদেশ থেকে ক্রস করে ইন্ডিয়ান বর্ডার ক্রস করে অবৈধভাবে ইন্ডিয়াতে ঢুকেছে ইয়ের জন্য। তো আমরা এখন এই ব্যক্তিতে একটা স্পেসিফিক কেস নিয়েছি। কেস নিয়ে আমরা তদন্ত করছি যে এই তাদের পেছনে কারা কারা যুক্ত আছে, কাদের তাদের সহায়তা করেছে, এগুলো আমরা বের করার জন্য।